আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ রিয়াজ। সো আমাদের নতুন program hundred percent cotton twill fabrics, এগুলো বিছানার চাদরের কাপড় এখন তৈরি হচ্ছে, নতুন কোয়ান্টিটি আমাদের। সো আপনাদের যদি বিশ বিশ কাউন্টের সুতা বা তিরিশ বিশ কাউন্টের সুতার বিছানার চাদরের টুইল ফেব্রিক্স কাপড় দরকার বা প্রয়োজন, আমাদেরকে নক করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাপড়গুলো আমাদের নিজস্ব হাতে কারিগর দিয়ে তৈরি করা। সো আমাদের কাপড়গুলো হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কোয়ালিটির ভালো মানের কাপড়। কাপড়গুলোর রিড পিক গেরে অবস্থায় থাকবে চুরানব্বই বহর, ইভেন পায়ের সহ। আর পায়ের কাটার পরে কাপড়গুলোর বহর থাকবে নব্বই ইঞ্চি। আমরা এখন তিন ক্যাটাগরির কাপড় তৈরি করতেছি। বিশ বিশ, রিড পিক হবে চল্লিশ চল্লিশ, আর একটা কোয়ালিটি হচ্ছে বিশ বিশ, রিড পিক হবে চল্লিশ ছিচল্লিশ, আর একটা কোয়ালিটি হচ্ছে তিরিশ বিশ, রিড পিক হবে ছাপ্পান্ন ছাপ্পান্ন। আমাদের এখন এই তিন ক্যাটাগরির কাপড় আমাদের ফ্যাক্টরিতে রানিং। সো আপনাদের যদি কোনো বিছানার চাদরের কাপড় অন্য কোনো কোয়ালিটি অর্ডার দেওয়া থাকে বা অর্ডার দিতে চান বলতে পারেন। ইভেন আমাদের এই কোয়ালিটিগুলো আপনাদের পছন্দ হলে পারচেস করে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাপড়গুলো নিতে পারেন। আপনাদের সেবায় আমরা সবসময় নিয়োজিত। আমাদের এখান থেকে কাপড় নেওয়ার আপনাদের সবথেকে সুবিধা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে যাবেন, কাপড় দেখবেন, পারচেস করে কাপড় নেবেন। আমরা আপনাদের পছন্দ মতো আপনাদের ফেব্রিক্স আমরা আপনাদের হাতে পৌঁছে দিব। আসসালামু আলাইকুম।